তো প্রিয় দর্শক, এই যে magnet দিয়ে এই বুড়িগঙ্গা নদীর মধ্যে যে লোহা টোহা থাকে নিচে তলদেশে,
ওই কই বসে খবরটা কই ওই করে হেঁটে কই দাদা বাজাও বাজাও আসি বাজাও যা বাজাও হ্যাঁ যাও
এগুলা অনেকেই উঠানোর চেষ্টা করে। তো আমি একজনের সাথে আছি, একজন কাকার সাথে আছি। সেই যে আরেকজন আসছে, উনি নদীতে গিয়ে বিভিন্ন বোতল কাগজপত্র এগুলো সংগ্রহ করে।
বাজাও বাজাও
আঙ্কেল ভালো আছেন? হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছে আল্লাহর রহমত। বাজাও
তো ওনারা আসলে নদী পরিষ্কারের কাজ করে, যদিও ওনাদের
ভিতরে
লাভের জন্য এটা করে, কিন্তু পরোক্ষভাবে ওনারা নদী পরিষ্কার করে।
বার হইব না পিছিয়ে যাও।
magnet দিয়ে তলদেশ থেকে লোহা লক্কর যা যা আছে সব উঠানোর চেষ্টা করে। আর অনেকেই এই নদীর উপর থেকে বোতলে, মানে উপরে যে বোতল তারপর কাগজপত্র ভেসে থাকে, এগুলা নিয়ে বিক্রি করে।
আপনার লোক দুবাই, আপনার দুবাই
সো দুইজনই আসলে নদী পরিষ্কারের কাজেই পরোক্ষভাবে করতেছে। সো এই যে টাকাও কিন্তু উঠে, এই যে এখানে দুইটা পাঁচ টাকার কয়েন,
আর আছে এই যে এখানে
টাকা সকাল থেকে এটা করতেছে না,
হ্যাঁ
নিচে নিচে পড়ে গেছে।
হ্যাঁ পুরো
সো এই যে এখানে কিন্তু টাকাও এই ম্যাগনেটের সাথে উঠে, যে টাকা রয়েছে। সো এখন কেমন পাওয়া যায় এগুলা?
পাওয়া যায় এক হাজার দেড় হাজার পনেরোশো
মানে সারাদিন করলে হাজার পনেরোশো টাকার জিনিস উঠে। একবার ফেলে কতক্ষণ রাখতে হয়?
এই অল্প সময়
দশ পনেরো মিনিট। হ্যাঁ, এই যে দর্শক দেখতে পাচ্ছেন magnet কিন্তু তলদেশে রয়েছে, এই যে এখন উঠাচ্ছে, দেখা যাক কি আসে। আমি একটি ছোট নৌকায় রয়েছি, আমার একটু ভয় লাগতেছে। চারদিকে বড় বড় লঞ্চ যাচ্ছে আর বড় ঢেউ তৈরি হচ্ছে। সো দেখি ম্যাগনেটের সাথে এখন কি আসে। এখন তেমন কিছু আসে নাই, এই যে দু একটা ছোটোখাটো লোহা আসছে। তো এগুলা অনেক অনেকটা ভাগ্যের উপর ডিপেন্ড করে, অনেক সময় অনেক বেশি আসে, অনেক কম আসে, আবার কম আসে, কোনো সময় উঠে না। এই
আহে
তো আগে আজকে সকালে আসছেন না?
এই কত লাগে
অল্প কিছু কিছুক্ষণ হয়েছে। কতক্ষণ এই এ করলে মানে টানলে এক দেড় হাজার টাকার জিনিস উঠে?
ওরে মনে হয় সন্ধ্যা ধরে টানি চারটা পাঁচশো টানি।
এই সকালবেলা আইসা চারটা পাঁচটা পর্যন্ত, মানে সন্ধ্যা পর্যন্ত আর কি।
এরপরে ক্যাশ ব্যবসা, তারপরে বেঁচে বেঁচে যে বাইকে
সো প্রিয় দর্শক, কাজটা কিন্তু অনেক কঠিন একটা কাজ, এই যে সারাদিন রোদ্রের মধ্যে বসে তারপরে এই কাজটা করতে হয়। তো আবারও ফেলা হয়েছে magnet নিচে তলদেশে, এখন দেখা যাক কি আসে। তো প্রিয় দর্শক, আমি রয়েছি সদরঘাট লঞ্চ ঘাটের সাথেই, লঞ্চ টার্মিনালের সাথেই। এই আমার আশেপাশের অবস্থাটা। আমি একটি ছোট নৌকায় রয়েছি কাকার সাথে। magnet টা নিচে ফেলা হয়েছে আর কি। এই টানে দেখা যাক কি আছে। এই নৌকা সামনের দিকে এগিয়ে গেলে কি magnet ও সামনের দিকে যায় কাকা? এই এইটা বের হবে না? বিশাল বড় বড় জাহাজ, ইঞ্জিন চালিত নৌকা হইলে মনে হয় বেশি এক টানা যায়, ঠিক না? সো প্রিয় দর্শক, আমি কাকার সাথে নৌকায় ওঠার পরে দ্বিতীয়বার magnet টি উঠাচ্ছে পানির নিচ থেকে, নদী তলদেশ থেকে। এখন দেখা যাক কি উঠে। অনেকক্ষণ ফেলে রাখা হয়েছে। তো এই যে magnet টি উঠাচ্ছে, অনেক দূর থেকে টেনে এইখানে আনা হয়েছে। তো আশা করি এইবার কিছু ওঠা উচিত। দেখা যাক কাকার ভাগ্যে কি আছে এইবার। এই এইবার এগুলা কি
এগুলো জঙ্গ
লোহা না? এই নাট, স্ক্রু, লোহা, ময়লা, বেশিরভাগই ময়লা যেগুলো বিক্রি করা যায় না। তো প্রিয় দর্শক, কাজটা কিন্তু এক এত সহজ না। সারা দিন রোদের মধ্যে বসে বসে এই যা উঠে ম্যাক্সিমামে ময়লা উঠে, অল্প কিছু জিনিস থাকে যেগুলো বিক্রি করা যায়। যেমন এখন একটা দুই টাকার কয়েন উঠছে, এই যে কয়েন, আর একটা নাট, আর একটা একটু বড় একটা লোহা। এই তো এইগুলাই দ্বিতীয় টানে পাওয়া যাচ্ছে আর কি, পাওয়া গেছে। আর বাকি সব এই ময়লা এখন আবার নিচে ফেলে দিছে। তো দেখা যাক এখন কি উঠে।
সামনে গেলে সমস্যা উঠবো।
সামনে যাবেন? দেখি একটু সামনের দিকে গিয়ে যেয়ে দেখি কি কি উঠে। সো প্রিয় দর্শক, তৃতীয়বারের মতো ম্যাগনেটটি নিচ থেকে উঠানো হচ্ছে। এখন দেখা যাক কি আসে। এই যে কাকা নিচ থেকে উঠাচ্ছে magnet. কাকা এবার আসবে তো কিছু?
আইব, ওই গাড়ি গেলে আইব, সব গাড়ি কম বেশি আইব, বুঝছো?
হ্যাঁ,
কম বেশি আইব।
এখন কি আছে? উপরে আনেন ম্যাগনেটটা। এই যে এখন মনে হয় কিছু আসছে। এই যে তালা, দেখেন তালা,
এই পয়সা আছে বেশি, পয়সা পয়সা আছে।
ময়লাই বেশি না, তালা, পয়সা, তারপর এই যে টিন, পয়সা, পয়সা মোটামুটি ভালোই আছে না? এইখানে কি পয়সা কই থেকে আসে? এই জায়গায়
এই যে হালায় পাশে মানুষ হালায়,
মানুষে ফালায়, মানে কেন ফালায়?
ওই পোলা পানা পোলা হালায়, ডাঙ্গে চলো পোলা পাই ভাঙা মুখে বুঝতে হালায়।
মানে কোনো উদ্দেশ্যে ফালায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম। পয়সা তাইলে ভালোই আসে না?
এই যে পয়সা, এই যে পয়সা,
হ্যাঁ দর্শক, এখন দেখেন পয়সা কতগুলো আসছে, পাঁচ টাকা, দুই টাকা, মানে দশ টাকার মতো চলে আসছে।
পয়সা আইব, পয়সা আইব,
তো কাকা বলতেছে এই যে নাকি মানে নদীর মধ্যে মানুষের বিশেষ উদ্দেশ্যে পয়সা টয়সা ফালায় আর কি, যার কারণে এই দেন পাঁচ টাকার নোট, দুই টাকার নোট, এক টাকার নোট, এগুলা নিচ থেকে আসে।
এই যে পয়সা, এই যে পয়সা, পয়সা আইব।
পাঁচ পাঁচ টাকার নোট এবার আসছে দুইটা, আর বাকি ম্যাক্সিমামই ময়লা, লোহা টোহা কয়েকটা আসে। সো প্রিয় দর্শক, রয়েছি একটি ছোট নৌকায়, একজন কাকার সাথে সময় কাটাচ্ছি। কাকা এই যে এই জায়গায় magnet দিয়ে নিচ থেকে বিভিন্ন জিনিসপত্র উঠাচ্ছে, আর আমি কাকার সাথে একটু বসে সময় কাটাচ্ছি। আর এই ছোট নৌকা থেকে কিন্তু নদী অনেক কাছ থেকে দেখা যায়। সো রয়েছি সদরঘাট টার্মিনালের টার্মিনালের কাছে, আর এই জায়গায় ছোট নৌকা থেকে নদীকে অনেক কাছ থেকে দেখতে পাচ্ছি। সো নদীর অবস্থা অনেক খারাপ, মানে মানুষ চারদিকে যেমনি মানে ময়লা ফেলে যাচ্ছে। কারণ আমি নৌকায় বসে রইছি, দেখেন মানে এগুলো হচ্ছে এই এই যে লঞ্চ, বড় বড় লঞ্চের ময়লা। তো এই যে ময়লাগুলা এই ওরা এই জায়গায় কাজ টাজ করে করে এই নদীতে এই ময়লাগুলা ফেলে দেয়। আর আমি এই জায়গায় বসে রয়েছি, আমার উপরে এই ময়লাগুলা ফেলে দিয়েছে, মানে এই হচ্ছে অবস্থা। আর আমরা যতই বলি মানে সরকারের দোষ দেয় সব কিছুতে, যে সরকার কেন এগুলা দেখে না, নদী নষ্ট হয়ে যাচ্ছে এই সেই, কিন্তু আমরা মানুষই, আমরা মানুষরাই কিন্তু সতর্ক না। মানুষরা যেমনি ইচ্ছা এমনি নদীতে ময়লা ফেলতেছি এই, আর সময় হলে আমরা দোষ দিয়ে দিচ্ছি সরকারের। এখন অবস্থা হচ্ছে এই, এই এই আশেপাশে মানুষ যারা আছে তারা যেমনে পারছে যে কোনো ময়লা, কাগজপত্র, বোতল, সবজির মানে উচ্ছিষ্ট অংশ সব এই নদীতে ফেলা হয়। সো এই হচ্ছে অবস্থা। নদী নদী মানে নদীকে আমরা মানুষরাই নষ্ট করতেছি। সে এই কাকা আবার ম্যাগনেটটা উপরে উঠাচ্ছে, এইবার দেখি কি পাওয়া যায়, একটু সামনে যাই। এই সাইডে, নদীর সাইডে মানে কিনারায় একটু জিনিসপত্র বেশি পাওয়া যায়, কাকা বলতেছিল। তো এইবারও তেমন কিছু আসে নাই, একটা লোহার টুকরা, তারপর পয়সা আসছে কাকা,
বসে আনে
এইবার পয়সা আসে নাই
সাইডে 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 বসে।
সাইডে। সো প্রিয় দর্শক, রয়েছি বুড়িগঙ্গা নদীর একদম মাঝখানে। এই আমার পিছনে যে কাকা রয়েছে, কাকা magnet দিয়ে নদী থেকে বিভিন্ন জিনিসপত্র উঠায় নদীর তলদেশ থেকে। সো কাকার সাথে রয়েছি প্রায় এক ঘন্টা হয়ে যাচ্ছে। এই কাজটা কিন্তু এত সহজ না। এই যে সারাদিন কাঠফাটা রৌদ্রের মধ্যে, মানে আমি এক ঘন্টা হয় না এখনও, এক ঘন্টা অবস্থা আমার মানে অনেক অবস্থা অনেক খারাপ, মানে ঘাম টাম, তারপর ক্লান্ত হয়ে গেছে অনেক। সেই কাকা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই নদী থেকে বিভিন্ন জিনিস উঠায়া তারপর এগুলো বিক্রি করে। সো কাজটা একদমই সহজ না, খুব কষ্টের একটা কাজ। পৃথিবীতে আসলে কোনো কিছুই সহজ না, মানে সৎভাবে কোনো কিছু করাই সহজ না, এই হচ্ছে অবস্থা। সো আমি এখন নদীর সদরঘাটের দিক থেকে নদীর ওই পাশে যাব।
আর কাকার সাথে আরও দুই তিনটা টানের মধ্যে থাকবো আমি, তারপর নেমে যাব। সো প্রিয় দর্শক, ওই পাশ থেকে মানে সদরঘাট থেকে এই কেরানীগঞ্জের এই সাইডটাতে আসছি এবং এই যে magnet টা টেনে টেনে আসা হয়েছে নদীর মাঝখান দিয়ে। সো এইবার দেখি কি পাওয়া যায়। অনেকক্ষণ নিচে ফেলে রাখা হয়েছে। আমি আসার চতুর্থ চতুর্থ টান এটা। এই যে এইবার এই যে এইটা কি মানে বটি, বটির অংশ। দেখেন দর্শক, মানে নদীর তলদেশে মানুষে বটিও ফেলে দেয়, কি একটা অবস্থা। আর ময়লা, পয়সা আসছে, পয়সা। মানে চতুর্থ টানে একটা বটির একটা ভাঙা অংশ, পয়সা এবং অন্যান্য জিনিস উঠে আসলো নিচ থেকে। আবার উঠে লাইতেছেন কেন? কি যেন বাজছে। হ্যাঁ, ও ছাতা। তাই প্রিয় দর্শক, মানুষের ছাতা এগুলো ফেলে দেয় নদীর মধ্যে। অবস্থাটা দেখেন, মানে নদী একটা ময়লার ডাস্টবিনে পরিণত হয়েছে। নদী আর নদী নাই, যে যেমনি পারতেছে। এই যে দেখেন পাড়ের যে বাড়িঘর আছে, স্থাপনা আছে, এগুলা থেকে প্রতিনিয়তই নদীতে ময়লা ফেলা হয়। সো প্রিয় দর্শক, সো কাকার সাথে এতক্ষণ ছিলাম, আর এই প্রায় এক ঘন্টায় চার থেকে পাঁচটা টানে মানে নদীর নিচে পাঁচবার ফেলা হয়েছে এখন পর্যন্ত। এই পাঁচবারে এই যে দেখেন কি কি আনা আসছে, এই কয়েন মানে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকার কয়েন, তারপর এই কিছু লোহা। সো প্রিয় দর্শক, এখন বাজে হচ্ছে দুপুর একটা, সন্ধ্যা পর্যন্ত এই কাজটা করবে এই মানে নৌকার যে চালক উনি।